চব্বিশটা বছর সিঙ্গেল আছিলাম, যে কি যে কষ্টে আছিলাম। চব্বিশটা বছর পরে আমি একটা মেয়ে পাইছি আমার খাটের মধ্যে, তুমি বুঝো আমার কিরকম কষ্ট আছে।
বুঝছি।
চব্বিশ বছর সিঙ্গেল থাকার পরে যদি কেউ একটা সুন্দরী, তোমার মতো সুন্দরী মেয়ে যদি এরকম পাশে বসে থাকে, তাহলে মাথা ঠিক থাকে বলো?
বুঝছি, আপনারটাও ঠিক আছে, কিন্তু আমার কথাটা কি আপনি রাখবেন না?
রাখবো আমি তোমার টাকা দুই লাখ টাকা আমি সকালে দিয়ে দেবো তোমাকে, একটা টাকাও কম দেবো না, দুই লাখ টাকাই দেবো।
না, চলবে না।
না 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 প্লিজ।
না না না। আরে আপনি কে?
আমি তো জামাই।
কি বলেন এগুলা? ছবিতে তো আমি আরেকজনকে দেখছিলাম, আমি তো আপনারে দেখি নাই। আপনারা যদি আমি দেখতাম আমি তো কখনোই আপনার কাছে বিয়ে বসতাম না।
আর এটা তো আমার আধা আধা ছবি আসাল।
এই, আমি কি চিনি না কোনটা আগের ছবি আর কোনটা এখনকার ছবি? আমার কি চোখ নাই নাকি আমি অন্ধ? বের হন, এখন বের হবেন।
আর আমি যাবো আমার বাসা যাবে, আমি যাবো।
বের হন আপনি, তাড়াতাড়ি বের হন, আমি আপনার চেহারা দেখতে চাই না।
আর আমি বাসা যাব না। না চেহারা আমি তো অসুন্দর,
আপনাকে আমার পছন্দ হয়নি।
আমি তো সুন্দরী আছি।
আমার সাথে কি আপনারা যায়?
যাবো না তা জেলে যাবো।
আপনি যদি এখন এখান থেকে না যান, আপনার একদম মার্ডার করে ফেলবো আমি, মার্ডার করে ফেলবো,
এটা ভয় হাতে যাব না, আমার বাসার জন্য যাব না।
একদম মেরে ফেলবো আমি। বের হন,
আমি তো যাব না বাসার জন্য,
তাড়াতাড়ি যান, বের হন, বের হতে বলছি আমি, বের হন।
আমার বাসার জন্য আমি যাবো কে?
আপনাকে কিন্তু খুন করে ফেলবো আমি।
এই এই কি সেখানে? আরে বাবা,
আরে ভাই কি না ভাই, আমি ভাবির সাথে এমনি মজা করছি, তো বানিয়েছিলাম।
ও মজা করতেছিলি?
হ্যাঁ।
এই তুমি ওরে মারতেছো কেন? ও আসলে একটু এরকমই, ও হচ্ছে হাবা বোবা তো, ও সবার সাথে মজা করে। আসলে কি হয়েছে আবার বলো তো?
ও ও আয়সা বলতেছে ও নাকি আমার স্বামী, ও নাকি আমার বিয়ে করছে।
এই এগুলো বলছিস কেন ভাবিরে? ভাবিরে বসে এগুলো কয় নাকি?
ও
আচ্ছা আচ্ছা, যা যা এখন যা। কি অবস্থা তোমার, কি মন খারাপ নাকি?
না, ভয় পাইছিলাম প্রথমে খুব।
হ্যাঁ কেন ভয় পাইছো কেন?
ওই ওরে দেখা মনে করছি আমার বাবা মা আমার কার সাথে বিয়ে দিছে। আমি ছবিতে দেখলাম একটা, বাস্তবে আরেকটা।
ছবিতে কি আমার দেখছিলা?
হ্যাঁ
এখন কি ভয় লাগতেছে না?
লাগতেছে একটু একটু, বেশি না।
ওর দেখে বেশি ভয় লাগছিল?
হুম
ও আচ্ছা যাই হোক, ওই তারপর কেমন লাগতেছে আজকে সারাদিন? তো অনেক কষ্টই কাটলো না?
হুম ভালো।
আরে আব্বা ছিলাম আমার সাথে বিয়ে তো বানিয়ে যায়, আমার তো বিয়ে তো রেল হয়নি।
কি রে ভুবন, তুই এই জায়গায় দাঁড়ায় কি করস?
আরে ভাই, আরে ভাই বাসা তো বানিয়েছে।
কি তোর আরিফ ভাই বাসর ঘর করতেছে?
হ্যাঁ।
আমার তুই আরিফ অন্য জনের সাথে বাসর ঘর করে।
করাইতেছি ওর বাসর খারাপ।
আরে আমি কি পারলাম না, তুমি কি পারবা?
আরে দাঁড়ান, কাবিন কত?
কাবিন দুই লাখ।
আগে কাবিনের টাকা দেন, কাবিনের টাকা দিয়ে তারপরে আমাকে স্পর্শ করবেন, তার আগে না।
মানে বুঝলাম না, তোমার কাবিনের টাকা দিয়ে এখন বাসর করতে দেবো?
হুম, আপনি জানেন না ইসলামের শরীয়ত মোতাবেক তো আছে, বিয়ের পরে দেনমোহরের টাকা পরিশোধ কইরা তারপরে স্ত্রীর শরীরে হাত স্পর্শ।
আচ্ছা তুমি এমনি কথা বলো না, এখন স্পর্শ করি, তোমার সকালে টাকা দিয়ে দেবো। হ্যাঁ এখন বুঝো না, এখন এত রাতে আমি কই টাকা পাবো?
আরে না না, আগে আমার পাওনাটা আমাকে দিবেন, তারপর আমাকে স্পর্শ করবেন, তার আগে না।
তুমি আমার মাথা নষ্ট করো না। শোনো, এখন হচ্ছে আমরা শুয়ে পড়ি, সকালে আমি তোমার দিয়ে দেবো টাকা, একটা টাকাও রাখবো না।
আরে শুনেন, এত বছর যেহেতু ধৈর্য করতে পারছেন, পাঁচ মিনিট ধৈর্য করতে পারবেন না?
আরে ভাই, আমি চব্বিশটা বছর সিঙ্গেল আছিলাম, যে কি যে কষ্টে আছিলাম। চব্বিশটা বছর পরে আমি একটা মেয়ে পাইছি আমার খাটের মধ্যে, তুমি বুঝো আমার কিরকম কষ্ট আছে।
বুঝছি
চব্বিশ বছর সিঙ্গেল থাকার পরে যদি কেউ একটা সুন্দরী, তোমার মতো সুন্দরী মেয়ে যদি এরকম পাশে বসে থাকে, তাহলে মাথা ঠিক থাকে বলো?
বুঝছি, আপনারটাও ঠিক আছে, কিন্তু আমার কথাটা কি আপনি রাখবেন না?
রাখবো আমি তোমার টাকা, দুই লাখ টাকা আমি সকালে দিয়ে দেবো তোমাকে, একটা টাকাও কম দেবো না, দুই লাখ টাকাই দেবো।
না, চলবে না, না না না, চলবে না।
না না না, প্লিজ প্লিজ তুমি দাও, আমার ঘরে টাকা আছে, আমি টাকা এই নাও, এই যে তোমার দুই লাখ, দুই লাখ টাকা আছে এখানে, টাকা দেখে নাও, সমস্যা নেই,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? এখন তো হবো, কিন্তু আমার আমি করবো না, কারণ ইসলামের শরীর মোতাবেক যেরকম এখানে আছে চার লাখ মানে কাবিনের টাকা পরিশোধ করে বউর সাথে বাসর করার, তেমনি এটাও নিয়ম আছে যে জামাই সাথে বিয়ে করতে পারবো, তাই না?
হুম, কেন? হুম,
আমি আরেকটা বিয়ে করবো, আরেকটা বিয়ে করে আইনা বউ নিয়ে এসে এখানে বাসর করবো।
মানে কি এগুলা?
হ্যাঁ আমি ইসলামের, তুমি ইসলামের শরীয়ত মানতে চাও তাহলে আমি মানতে পারবো না? আচ্ছা তুমি থাকো, তুমি টাকা নিয়ে ঘুমাও, আমি আরেকটা বউ নিয়ে আসি, বউ নিয়ে এসে তারপরে বাসর করবো।
আরে না না থাক, আমার আমার টাকা লাগবে না, আমার টাকা লাগবে না, আপনি নেন।
না না না, তুমি ইসলামের শরীর মানে যেটা বলতেছো, আমি আমার নিয়ম পালন করবো, ঠিক আছে?
আরে আমি তো মজা করছিলাম। আমি
তুমি থাকো।
আরে
হ্যাঁ এই যে আসো, স্যার বিয়ে করার মতো তোমার, আসো তোমার সাথে বাসর করবো তো।
আরে তুমি
বেরো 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 বেরো।
এই তুমি
আরে এটা কে?
আমার সব কিছু নিয়ে তুমি এখন ওর সাথে বাসর করবা, আর আমি এটা তাকিয়ে তাকিয়ে দেখবো, তাই না?
এই তুমি আমাকে এখানে কেন আসছো?
ও আমি কেন আসতেছি তাই না? ও ও আমার জায়গায় থাকবো আর আমি দূরে থেকে বসে বসে দেখবো।
বিষয় বুঝলাম না, তুমি আমাকে বাড়ি ছিলা কেমনে?
বাড়ি চিনলাম কেমনে? আসো দেখাইতেছি কেমনে চিনলাম, আসো।
এই
এটা কে?
এটা হচ্ছে আমাকে এলাকায়
এলাকার, আমি এলাকার
তোমার সাথে কি সম্পর্ক?
আমার সাথে পরিচয় ছিল। আমি আমাদের সাথে
পরিচয় ছিল। বলো তুমি আমার সাথে কি কি করছো, বলো কি করছো?
কি করছি? আমি এত আপনার সাথে কিছু করি নাই। আচ্ছা আপনি এখানে আমার বাসার ঘরে এসে ডিস্টার্ব করছেন কেন?
আপনি এখন আমি আপনি হইছি। ওরে মা, বাইরে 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 আসো।
তুমি কিছু বলবা কি নাকি?
কি বলবো কি বলবো,
এই জামু মানে বুঝলাম না তো।
আরে
কি হইছে?
এ আপু, আপনার সমস্যা কি?
কি সমস্যা মানে?
আপনি আমার স্বামী নিয়ে টানাটানি করতেছেন কেন?
স্বামী নিয়ে টানাটানি করতেছি, ও তো আমার স্বামী হওয়ার কথা ছিল।
মানে
মানে ও আমার সাথে প্রেম করছে তিন বছর, এখন বিয়ে করবো আপনার আর আমি তাকায় তাকায় দেখবো।
এটা কি আপনি ফাজলামি মনে করছেন?
ফাইজলামি মানে? এই টাকা থেকে কি দাও?
এই তুমি তুমি কইছি না তোমার সাথে সবকিছু ব্যাকআপ, আমার তোমার সাথে কিছু হয় নাই। আমি কি তোমার বিয়ে করছি?
ওরে মা, বিয়ে করো নাই আবার বিয়ে ছাড়াও তো রাখো নাই, কোনো কিছু বাদ রাখো নাই।
না, আমি আমার এই যে আমি বিয়ে করছি এটা আমার বউ।
রাখো তোমার ওটা তোমার বউ, আর আমি আমি কি করবো তাহলে?
এই আপু শুনেন, বিয়ের আগে ছেলেদের একটু দোষ থাকতেই পারে, তাই বলে আপনি যে ফষ্টি নষ্ট করছেন, আপনার ইজ্জত আপনি নষ্ট করছেন, এটাতে তো ওর দোষ নাই, এটাতে আপনি এখানে
ওরে বাবা
হ্যাঁ একদম ঠিক কথা কইছে আমার বউ, একবার উচিত কথা কইছে। পোলা মানুষের একটু দোষ থাকতেই পারে, পোলা মানুষ তো পোলা মানুষই, তাই বলে তুমি তুমি নিজের দোষ ই করবা নাকি? আমার বাসার গ্যাঞ্জাম করবা নাকি?
বাবা, আমার জায়গায় ও বাসর করবো আর আমি তাকায় তাকায় দেখবো।
শুনেন আপু, আমি এখন ওর বিবাহিত স্ত্রী, এখন আপনার কোনো অধিকার নেই আমার স্বামীর শরীরে হাত তোলার।
শুনছো তো আমার বউ কি কইছে? তুমি যাও, যাও এখান থেকে।
তোরে আমি দেখা দিমু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখ
আরে যান যান, নিজের ইজ্জত ঠিক করে তারপরে আসবেন আরেকজনের গায়ে হাত দিতে। নিজে ঠিক থাকতে পারে না আরেকজনের।
ঠিক।